ভাতের মাড় কি ফেলে দিচ্ছেন? আজকের রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করলে আর কখনোই আপনাদের ইচ্ছে হবে না ভাতের মাড় ফেলে দিতে। ভাতের মাড় দিয়ে তৈরি করে নিন অসম্ভব মজার মুচমুচে পাঁপড়। এটা তৈরি করা যেমন সহজ আর খেতে হয় দারুণ মজার। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে নিই কী করে অসম্ভব মজার এই ভাতের মাড়ের পাঁপড়টি তৈরি করা যায়। পাঁপড় তৈরি করার জন্য প্রথমেই আমার লাগবে ভাতের মাড়, যার জন্য আমি দুপুরবেলাতে ভাত রান্না করার পরে ভাতের মাড়গুলো রেখে দিয়েছিলাম। আর এখানে প্রায় দুই কাপের মতো ভাতের মাড় হবে। আপনারা চাইলে আরও বেশি পরিমাণ ভাতের মাড় নিয়ে এই পাঁপড়গুলো তৈরি করে নিতে পারেন। পাঁপড়গুলো আমি প্রথমবার তৈরি করতেছি, যার জন্য আমি এখানে একটু কম পরিমাণ নিয়েছি, তবে আপনারা চাইলে বেশিও নিতে পারেন। আমি একটু ট্রাই করার জন্য প্রথমবারে অল্প ভাতের মাড় নিয়ে নিয়েছি। হয়তোবা যদি আমার মুখে ভালো লাগে দ্বিতীয়বার ইনশাল্লাহ আবার ট্রাই করব। তবে পাঁপড়গুলো খেতে কেমন হয়েছিল সেটা কিন্তু অবশ্যই ভিডিওটির শেষে বলে দেব। সেই পর্যন্ত সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো যাই হোক, ভাতের মাড়ের ভিতরে স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে সামান্য কিছু ভাজা জিরা ইউজ করেছি, এতে করে খেতে ভালো লাগবে। এরপরে একটা প্যানের ভিতরে ভাতের মাড়টাকে দিয়ে কিছুক্ষণ সময় জাল জাল করে নেব। কিছুক্ষণ জাল করতে করতে দেখবেন ভাতের মাড়গুলো ঠিক এইরকম টাইপের হয়ে আসবে, একদম ঘন হয়ে যাবে। এই রেসিপিটা কিন্তু ইউটিউবে এবং ফেসবুকে পুরোই ট্রেন্ডিং চলছে, তাই ভাবলাম আমি একটু ট্রাই করি এবং সত্যটা আপনাদের সাথে শেয়ার করব যে আসলে এটা খেতে কেমন হয়েছিল, নাকি এই ভাতের মাড় দিয়ে আসলেই পাঁপড় তৈরি করা যায় কিনা। কিছুক্ষণ জাল করতে করতে যখন দেখবেন ভাতের মাড়গুলো অনেকটা একদম ঘন টাইপের হয়ে গিয়েছে, ওই পর্যায়ে চুলা আঁচটা অফ করে দিতে হবে। আর এবার আমি একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি আর এর ভিতরে অল্প অল্প করে ভাতের মাড়গুলোকে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চেষ্টা করবেন অবশ্যই স্টিলের প্লেটে এগুলোকে শুকাতে দিতে, এতে করে কিন্তু খুব দ্রুত এগুলো শুকিয়ে যাবে। তাছাড়া আপনারা চাইলে কিন্তু মোটা পলির উপরেও এগুলোকে দিতে পারেন, কিংবা পলি অথবা হচ্ছে হাতের কাছে যদি পেপার থাকে বা ক্যালেন্ডার থাকে তার উপরেও হালকা তেল ব্রাশ করে এগুলোকে দিয়ে দিতে পারেন, এতে করে কিন্তু খুব দ্রুত শুকিয়ে যাবে। প্রথমে আমি কোনো ধরনের পেপার বা ক্যালেন্ডার এখানে প্লেটের উপরে ব্যবহার করিনি, কারণ আমার হাতের কাছে কোনোটাই ছিল না। এবার আরও একটি প্লেটে নিয়ে নিয়েছি, এবার এর উপরে একটা পলি দিয়ে দিয়েছি। এবার পলিটার উপরে কিন্তু ভালোভাবে আমি একটু হালকা তেল ব্রাশ করে নিয়েছি, যাতে করে শুকিয়ে যাওয়ার পরে খুব সুন্দরভাবে এগুলো উঠে আসে। তো একটু পাতলা পাতলা টাইপের করে ছোট ছোট করে এগুলোকে দিয়ে দিব, তবে আপনারা চাইলে বড় বড় করেও দিতে পারেন যদি আপনারা পাঁপড়গুলো একটু বড় সাইজের করে খেতে চান। তো এইভাবে দিয়ে আমি এটাকে রোদ্রে রেখে দেব। আপনাদের হাতের হাতের কাছে যদি রোদ্রের ব্যবস্থা না থাকে তবে আপনারা ফ্যানের নিচে রেখেও শুকাতে পারেন।
ঠিক একদিন পরে ফিরে আসলাম আর এই হয়েছে আমার পাঁপড়গুলোর অবস্থা। যেহেতু আমি শুধুমাত্র ভাতের মাড় দিয়ে এটাকে তৈরি করেছি, যার জন্য শুকানোর পরে একটু ফেটে ফেটে গিয়েছে। অনেকেই এই রেসিপিটা দেখেছি আমি ভাতের মাড়ের সাথে সামান্য ময়দা ইউজ করেছে, তো আপনারা চাইলে ওভাবেও তৈরি করতে পারেন। যেহেতু ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলছে তাই আমিও ভাবলাম যে ট্রাই করে দেখি আসলে রেজাল্টটা আমি কি পাই। তো যাই হোক, অনেক সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে আর একদম পাতলা টাইপের দেখা যাচ্ছে কাগজের মতো। এবার হচ্ছে আমি এগুলোকে ভেজে নেব, যার জন্য প্যানে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর এবার কিন্তু একটা একটা করে এগুলোকে ভেজে নিয়েছি। তো প্রথমটা দেওয়ার পরে কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে, এই তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি দ্বিতীয়বারের মতো আরও একটা দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো ফুলে উঠেছে। তো মাশাআল্লাহ ভাজাটা কিন্তু সুন্দরভাবেই হচ্ছে। এবার এরপরে খাওয়ার সেটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমি বলে দেবো আপনাদের সাথে। তো এভাবে করে সবগুলো পাঁপড় আমি ভেজে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। পাঁপড়গুলো কিন্তু একদম সাধারণ উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে, যেটা আমরা সচরাচর প্রতিনিয়ত ফেলে দিই, যেটা হচ্ছে যে ভাতের মাড়। ভাতের মাড়টা কিন্তু আমরা রান্না করার পরে ফেলে দিই। তো আপনারা চাইলে এভাবে করে পাঁপড় তৈরি করে নিতে পারেন। আর আমার মতন আপনারা একবার হলে ট্রাই করে দেখতে পারেন। তবে আমি ট্রাই করার পরে কী রেজাল্ট পেয়েছি সেটা কিছুক্ষণ পরেই আপনাদের সাথে বলে দিচ্ছি। তো আমি কিন্তু এই পাঁপড়গুলোর ভিতরে একটু ভাজা জিরা দিয়েছি, যাতে করে মুখে পড়লে একটু ভালো লাগে। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, স্কিপও করতে পারেন। তো এবার এগুলোকে একটু ভেঙে দেখাচ্ছি যেটা কতটা মচমচে হচ্ছে। এটা কিন্তু অনেক বেশি মচমচা ছিল, সব কিছুই পারফেক্ট ছিল মাশাআল্লাহ। সুন্দরভাবে শুকিয়েছে, সুন্দরভাবে ভাজাও হয়েছে এবং অনেকটা মচমচাও হয়েছে। একদম পুরোপুরি আমরা যে দোকান থেকে পাঁপড়গুলো কিনে খাই ঠিক সেরকম। তবে কথা হচ্ছে যে এটা ওই পাঁপড়ের মতন ততটা স্বাদ পাওয়া যায় নাই। আমার কাছে ভালো লাগে না, তবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে এটা খেতে যেমন লেগেছে আমি ঠিক আপনাদের সাথে সেটাই উপস্থাপন করেছি। তবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে ভালো লাগে নাই বলে যে অন্যদের কাছে লাগবে না এমনটা নাও হতে পারে, আপনাদের কাছে ভালো লাগতেও পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন, পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।